গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের কে কেতুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল কারু কনফুসিয়াস চারবাকে চালা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও বেদান্ত বাইবেল টক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হেয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এখানে এসে লুটাইয়া পরে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন মদিনা কাবা ভবন মন্দির এই এই এইখানে বসে ইসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাঁশের কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্য মুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে নাও ফান এইখানে বসে কাহিলেন তিনি কোরানের শাম গান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই